আসসালামু আলাইকুম। আজকে আমি বিগত বোর্ডে আসা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। যেমন এই যে একটা সমীকরণ আছে, এই সমীকরণের সরলকৃত মান কত সেটি বের করো। দেখেন, আমাদের যখনই কোনো সরলকৃত মান বের করতে বলবে তাহলে যে সমীকরণটা থাকবে সেটিকে সরল করে নিতে হবে। তাহলে আমাদের এই জায়গা দিয়ে আছে কত, যে যদি দেখাই যে A B C plus C plus BC. এখন দেখেন এইটাকে সরল করতে হলে আমাকে মিডিল টার্ম নিতে হবে যে দুটির মধ্যে কোনটি যায়। দেখেন এই জায়গা এ বি সি, এই জায়গা সি আছে, আমরা যদি এটাকে অল্টারনেটিভভাবে করা যায়, যদি আমরা এই দুটির মধ্যে সি কমন নেই তাহলে কি থাকতেছে, সি সি কেটে যাচ্ছে, এ বি এই প্লাসের প্লাস, এই ভেরিয়েবল কেটে গেলে কত থাকবে, ওয়ান থাকবে, প্লাস থাকতে শুধু বিসি। এখন আমরা জানি যে কোনো ভেরিয়েবলের সাথে যদি ওয়ান থাকে তাহলে পুরো পুরো মানটা কত হয়ে যায়, ওয়ান হয়ে যায়। তাহলে কত থাকতেছে, সি ওয়ান প্লাস কত, বিসি। এখন এইটার সাথে যদি এটা গুণ করি তাহলে কত হয়, সি প্লাস বিসি। এখন দেখেন এইটার মধ্যে কি কমন যায়, সি কমন যায়, ওয়ান প্লাস কত বি, তাহলে পুরোটা হয়ে যাচ্ছে কত ওয়ান। কোনো ভেরিয়েবলের সাথে ওয়ান থাকলেই মান হয়ে যায় কত, তাহলে এটা মান থাকতেছে কত, সি। তাহলে দেখেন এই মানটা সরল করলাম, সরলকৃত মানটা পেলাম কত, সি। তাহলে আমাদের অ্যান্সারটা আসতেছে গ নম্বরটা। তাহলে একটু মুছে দেই। এখন দেখেন এই যে দুই নম্বর কোশ্চেনটা কি বলছে যে A B plus BC এর দ্বৈত পরিপূরক কোনটি। দেখেন পরিপূরক যদি দেই তাহলে একটা এমন একটা বাদ দিলে একটা পরিপূরক, যদি দুইটা থাকলে কি হয় দ্বৈত পরিপূরক। এখন দেখেন এই মানটার উপরে যদি দেখেন যদি থাকে যে A B plus BC, যদি একবার পরিপূরক করি একটা বার, আর একবার পরিপূরক কি হবে দুইটার উপর, তাহলে দেখেন এই সমীকরণের উপরে আবার দেখেন এই বারবার কেটে গেলে কিন্তু এই জিনিসটি আসে। যদি এই বারটা কেটে যায়, আমরা জানি যদি ডাবল বার দেই তাহলে এই সমীকরণটি আসে। তাহলে এটার উপরে যদি দুইটা বার দেই তাহলে এই জিনিস আসে কোনটা, এটা। তাহলে এই কোশ্চেনটা আসতেছে কোনটা, এটা দ্বৈত পরিপূরক। এখন দেখেন কারণ এইটার উপর যদি পরিপূরক আমরা এই একটা বার কখনো নেওয়া যাবে না, আবার এইটার উপর দুইটা বারও নেওয়া যাবে না, ঠিক আছে। যেহেতু এটি নেওয়া যেত, এটা এক্সক্লুসিভ না থাকলে এই কটা আসতো। আবার দেখেন এটার উপর কি একটা বার একটা বার, পুরোটার উপর বার, দ্বৈত পরিপূরক নিতে হলে এটাই নেওয়া লাগবে। এখন দেখেন তিন নম্বর কোশ্চেনটা যদি আমরা একটু দেখি, তিন নম্বরটাও ইজি, যে এই সমীকরণটি এর সরলকৃত মান কত। তাহলে সরলকৃত মানটা যদি আমরা একটু বের করি তাহলে যা কত পাচ্ছি দেখেন X Y plus X bar Y plus কত এক্স। এখন দেখেন এই দুইটা থেকে কি কমন যায়, এই দুইটা থেকে X Y X bar Y, তাহলে ওয়াই কমন যায়, ওয়াই কমন গেলে থাকে কত, এই ওয়াই ওয়াই কেটে গেলে কি থাকে এক্স প্লাস এটা থাকতেছে কত এক্স বার প্লাস কত এক্স। আমরা জানি যে এক জাতীয় জিনিস যদি এক্স বার বা এক্স বার প্লাস এক্স যদি থাকে, প্লাস আকার থাকলে কত আসে, ওয়ান আসে। তাহলে এই পুরোটার মান কত হয়ে যাচ্ছে ওয়ান, তাহলে Y into one plus X, তাহলে অ্যান্সার আসতে কত এক্স প্লাস ওয়াই। তাহলে এইটার মানটা দ্বারা হচ্ছে এই যে গ নম্বরটা।
আমার এই সরলীকরণের ভিডিও আছে, যারা এই পুরোপুরি বেসিক সরলীকরণটা বুঝেন নাই তারা আমার পেজে যে ভিডিওটা দেখতে পারেন।